আমরা এখন ছোট, দাদারা ওই গাছের তল কুরবানি দেয়, দিয়ে পক্স এরাম হয় আজ এগলে হয়ে এই বাড়িতে আমরা এই মোড়ে কিছু হয়নি।
আচ্ছা আচ্ছা।
এই মোড়ে 14 জন মানুষ মরছে এক বছরে, 14 জন মানুষ মরছে।
এক বছরে 14 জন মানুষ মারা গেছে।
সেইখানে আমার
বাংলাদেশের মানচিত্রে এমন একটি গ্রাম আছে যেখানে কোনো মানুষ থাকে না। তাহলে এটি গ্রাম কিভাবে হলো? সবুজে শ্যামলে ঘেরা সুন্দর একটি গ্রাম কেন এখন রয়েছে নিস্তব্ধ? আজ সেই রহস্য জানতে এলাম গ্রামটিতে।
হাজির বাড়িতে উঠে হাজির মারে ফেল দিয়ে থুয়ে যায়। এখন আমরা ভয়ে ভিতরে এমনি আমরা এমনি উঠে চলে গেছি।
আপনার নিজের।
আসসালামু আলাইকুম। আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, আমার পিছনেই দেখতে পাচ্ছেন বিশাল জঙ্গল। আসলেই কিন্তু এটি জঙ্গল নয়, এটি একটি পরিত্যক্ত গ্রাম। এই গ্রামটি কি কারণে পরিত্যক্ত হলো, সেই করুণ ইতিহাস এবং সেই রহস্য আজকে আমরা জানার জন্য এসেছি। তো চলুন একসাথে জানা যাক। বাংলাদেশের বগুড়ার শাহজাহানপুর উপজেলার গোহাইল ইউনিয়নে আছে একটি গ্রাম। গ্রামটির নাম পিচুলগাড়ি। আপনাদের মনে হতে পারে হঠাৎ করে একটি গ্রাম নিয়ে কেন ভিডিও করছি। এই গ্রাম নিয়ে রয়েছে একটি করুণ ইতিহাস এবং একটি গা শিউরে ওঠার মতো ভৌতিক ইতিহাস। আজ এই গ্রামের নাম আছে, গ্রামে নেই কোনো মানুষ। কেন এই গ্রামটি জনমানব শূন্য? কি ঘটেছিল এই গ্রামে? কাগজে কলমে এটি আজও একটি গ্রাম, কিন্তু বাস্তবে এটি জনশূন্য গ্রাম। 4 দশকের বেশি সময় ধরে এখানে কেউ থাকে না। সময়ের সাথে হারিয়ে গেছে মানুষের উপস্থিতি, তবুও পড়ে আছে তাদের স্মৃতি। শোনা যায় প্রায় ৪৫ বছর আগে এই গ্রামে ঘটেছিল ভয়াবহ ঘটনা। রাতে ডাকাতের আক্রমণ এবং গ্রামের এক প্রভাবশালী ব্যক্তির নির্মম হত্যা। সেই নির্মম ঘটনার পর থেকেই গ্রাম জুড়ে ছড়িয়ে পড়ে আতঙ্ক। মানুষ একে একে ঘরবাড়ি ছেড়ে চলে যায়। অনেকেই ভাবে হয়তো তারা আবারও ফিরে আসবে, কিন্তু না, ভয়, নিরাপত্তাহীনতা আর যোগাযোগের অভাবে গ্রামটি ধীরে ধীরে পরিণত হয় এক নিঃসঙ্গ পরিত্যক্ত জনপদে। আজ গ্রামটিতে কোনো মানুষ নেই, শুধু পড়ে আছে মাটির বাড়িগুলোর ধ্বংস অবশেষ। এই জায়গাতেই ছিল সেই হাজির বাড়ি, যাকে ডাকাতেরা নৃশংসভাবে হত্যা করে। তাকে হত্যা করে তার সমস্ত ধন সম্পদ লুট করে নিয়ে যায়। এই গ্রামে সবচেয়ে প্রতাপশালী ব্যক্তি ছিলেন ইনি।
এই বাড়িটি এখন ধ্বংসস্তূপ হয়ে গেছে, মানে পুরো গ্রামটাই এখন ধ্বংসস্তূপ হয়ে গেছে। এই গ্রামটি বর্তমান এমন অবস্থায় দাঁড়িয়ে আছে, এখানে বসবাসকৃত মানুষজন প্রতিদিনই এখানে দেখতে আসে তাদের আবাদি জমি, ফসলাদি, কিন্তু সন্ধ্যা নামার আগেই তারা আবার ফিরে যান তাদের নতুন বাসস্থানে। ৪৫ বছর ধরে এই গ্রামটি এভাবেই পড়ে আছে। এই গ্রামে রয়েছে একটি বিশাল বটগাছ। বটগাছটি নিয়ে রয়েছে অনেক আধ্যাত্মিক ঘটনা। এই গ্রামের অনেক ইতিহাস জড়িয়ে আছে এই বটগাছকে ঘিরে। এই বটগাছের কোনো কিছু কেউ নিয়ে ব্যবহার করেন না। এক বৃদ্ধ লোকের মুখে শোনা যে এই গাছের পাতা নিয়ে, এই বটগাছের পাতা নিয়ে তার ছাগলকে খাওয়ানোর জন্য নিয়ে যাওয়ার পরে একদিন পরে সে পাতাগুলো আবার এখানে সে ফেরত দিয়ে যায়। কি কারণে ফেরত দিয়ে যায়, এটার ভিতরে অনেক রহস্য লুকিয়ে আছে। এখানে কিছু প্যারানর্মাল বিষয়াদি ঘটে থাকে, যে কারণে এগুলো তাকে ফেরত দিতে হয়েছে। এমনকি এখানকার শুকনো পাতা কেউ কোনো কাজে ব্যবহার করে না, জাল ধরানোর কাজে ব্যবহার করে না। তো এই গাছের আরও অনেক ইতিহাস আছে যা স্থানীয় লোকজনের কাছ থেকে আমরা জানবো, এবং এই গ্রামের অনেক ইতিহাস আছে যা আমরা এইখানকার স্থানীয় লোকজনের কাছ থেকে জানবো। তো চলুন। পিচুলগাড়ি শুধু একটি গ্রাম নয়, এটি হারিয়ে যাওয়ার এক অধ্যায়, যেখানে ভয়ের কাছে পরাজিত হয়েছে মানুষের গল্প আর সময়ের বুকে জমে থাকা নীরব ইতিহাস। এই গ্রামে রয়েছে একটি মসজিদ, যেই মসজিদে প্রতি শুক্রবারে জুম্মার নামাজ আদায় হয় এবং মাঝে মাঝে ওয়াক্ত নামাজগুলো আদায় হয়। এই গ্রামের মানুষজন সবকিছু ফেলে যেতে পারলেও তাদের উপাসনার জায়গাটি ফেলে যেতে পারেননি। বর্তমানে এই গ্রামে রয়েছে একটি হাঁসের খামার। এখানে দায়িত্বরত রয়েছেন এক ব্যক্তি, যিনি সারাদিন এখানে কাজ করলেও রাতের বেলা এখানে কেউ থাকে না।
আপনি এখানকার ইমাম?
ইমাম।
এই গ্রামটা ফাঁকা কে?
ফাঁকা এ কারণে আগে এখানে বসবাস ছিল, কিন্তু চোর ডাকাতের অত্যাচারে এখান থাকতে না পেরে তারা উঠে গেছে।
হুম হুম।
আমাকে দাদা আসলো হাজি সাহেব, একটু একটু হাজি সাহেব আসলো, বড় লোক মানুষ হয়।
এখানে একটু জোরে বলেন। আচ্ছা, আপনার দাদা হয়?
তাই বড় লোক আসলো, তারা ওই ডাকাত আসে, ডাকাত এসে অত্যাচার করে, মেরে শেষ করে, মানে বছরখানিক আমরা থাকনো। থাকার পর এক বছর পর হাজির বাড়িতে উঠে, হাজির বাড়িতে উঠে হাজির মারে ফেল দিয়ে থুয়ে যায়। এখন আমরা ভয় ভিতে এমনি আমরা এমনি উঠে চলে গেছি।
আপনার নিজের বাসা ছিল এখানে?
হ্যাঁ, এখানে বাসা, ওই পাশে ওর ঘর আছে, এর পাশে আর কি, একই খান্তি আছে।
কোন পাশে ছিল এটা? ওই জায়গায় কি এখনো আপনার আছে?
হ্যাঁ, ঠিক আছে।
এখানে?
আমাদেরও কয় খবরদার বাড়াবো না, বাড়ালে ফেলে মারে ফেললাম। আমরা এখন ছোটো, দাদারা ওই গাছের তল কুরবানি দেয়, দিয়ে পক্সর এরাম হয় আজ একলে হয়ে এই বাড়িতে আমরা এই মোড়ে কিছু হয়নি।
আচ্ছা আচ্ছা।
এই মোড়ে 14 জন মানুষ মরছে এক বছরে,
এক বছরে 14 জন
ও,
14 জন মানুষ মরছে।
মানুষ মারা গেছে।
সেই হিনে আমার দাদারা কত দোসং আছে উঠি।
মানে ওই গাছকে কেন্দ্র করে এই লোকগুলো মারা যায়।
হ্যাঁ হয় আছে, দাগ আছে।
মানে আপনারও বসন্ত হয়েছিল? এখন পর্যন্ত সে দাগ আছে?
হ্যাঁ
আচ্ছা, তা আপনার মুখে যে দাগগুলো আমরা দেখতে পাচ্ছি সেটাই ওই ঘটনা।
হ্যাঁ, সেই দাগই সত্য।
তাহলে তো ঘটনাটা সত্যি।
আর এই গাছের বলে একজন পাতা ছিঁড়ে নিয়ে গেছিল, তার সে বলে আবার পাতা ফেরত দিয়ে গেছে।
হ্যাঁ, পাতা লয় একটা ডাল ভাঙে লেগেছিল। এই বাড়ির মানুষ, এই মুড়ে যারা থাকে তারা আবার ওই ভাত আন্দার অভাব, ওই ডাল ডুল ভেঙে নিয়ে গেছে।
আচ্ছা, জ্বালানি হিসেবে ব্যবহার করার জন্য।
হ্যাঁ, সেটা নিয়ে যায় আজকে সামনে দেখাচ্ছে, এটা ফেলে ফেলে তোর 14 গোষ্ঠী না
ও আচ্ছা আচ্ছা, মানে স্বপ্নের মধ্যে হচ্ছে যে এইগুলো দেখছে।
হয়। এই ওরে দেখিছে আর বাঁচিতে থুইয়া সেই হিনে আজ না তেমন অসুখ হলো, ওই নাড়িয়াটায় বেঁকা আর জীবনে মরে গেল, ইয়ে হলো
ও আচ্ছা আচ্ছা,
উনি কি এখনো বেঁচে আছে?
না,
না মারা গেছে।
মারা গেছে। এটা কি সত্য না?
মারা গেল।
হ্যাঁ, এটা সত্যি।
তো অসংখ্য।
ওই গাছের মালিক যারা, তারাই ওই গাছের পাতা শুদ্ধ লেগে মারে।
মানে ওই জায়গার যে মালিক।
এই গ্রামের ভিতরে এসে আমি যেটা জানতে পারলাম, এই যে আমার পিছনেই দেখছেন একটি মসজিদ, এই মসজিদের পিছনের এই অংশটিতে সচরাচর কেউ আসে না। আসলে এখানে কিছু প্যারানর্মাল বিষয় ঘটে থাকে, যেগুলো এই পিচুলগাড়ি গ্রামের অজানা ইতিহাস যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে যাবে। পরবর্তীতে নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ধন্যবাদ, আজকের মতো বিদায় নিচ্ছি পিচুলগাড়ি গ্রাম থেকে।